গ্রামের মনোরম পরিবেশে বাচ্চারা মাছ ধরতেছে। কি অবস্থা? হা জানি মাছ পলিথিনে কি মাছ নিয়ে গুন? হ্যাঁ, দেখা যাক কি মাছ আজা। ব মাছটা আজা না লোড চলিয়েছে কেন? ওই কিচ্ছু আয় না নাকি? দেখা যাক কি মাছ পাওয়া যায়। বুঝছে নি? ও ক্যাম্বা না উঠিয়েছে যাই, ক্যাম্বা তো সুন্দর। ইচা মাছ, কাঁকড়া, কত সুন্দর কাঁকড়া। হ্যাঁ, বুম বুম। এখন কি বাইত নাকি রান্ধে খেয়ে লাগবে না নাকি বেশি লাগবে? হ্যাঁ, ও তুমি তো হেঁজা টেঁজা শুদ্ধ লই লইছো কেন? ওরে ইচা মাছ, এই দেবো দেবো দেবো। এই হইল ইচা মাছ, একদম তরতাজা ইচা মাছ, কোন রকম বরফ ছাড়া ইচা মাছ। এই এই কোরাল মাছের বাচ্চা। এটা কি মাছ?
কাঙ্গিরে।
কাঙ্গিরানি। এটা কি জিনিস? সিরিং মাছ উঠছে, বাহ সাব্বাস।